প্রিয় ছাত্রছাত্রী, Eduins আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজ আমি দশম শ্রেণী জীবনবিজ্ঞান বিষয়ের চতুর্থ অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন সম্পর্কে আলোচনা করব, সেটা হচ্ছে ডারউইনের মতবাদ সম্পর্কে ব্যাখ্যা বা ডারউইনবাদ কাকে বলছে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তাহলে ডারউইন কি করেছিল, জৈব অভিব্যক্তি বা জীবের যে অভিব্যক্তি হয়ে থাকে সে অভিব্যক্তির সাপেক্ষে একটা মতবাদ প্রকাশ করেছিলেন। তার এই মতবাদকে কি বলা হয়ে থাকে? ডারউইনের মতবাদ বা ডারউইনবাদও বলা হয়ে থাকে। উনি জৈব অভিব্যক্তি সম্পর্কে কি বলেছিলেন সেগুলো সম্পর্কে আলোচনা করব। তার আগে আমরা আরেকবার জেনে নিই অভিব্যক্তি কাকে বলছে। অভিব্যক্তি কথার অর্থ হচ্ছে যে মন্থর এবং ধারাবাহিক প্রক্রিয়ায় ক্রমান্বয়ে সরলতম জীব থেকে জটিলতম জীবের সৃষ্টি হচ্ছে, সেটাকে আমরা বলে থাকি অভিব্যক্তি। এইবার উনি এই জৈব অভিব্যক্তি সম্পর্কে রিসার্চ করতে গিয়ে বা আরো ডিটেলসে উনি পর্যবেক্ষণ করার জন্য বা আরো ডিটেলসে জানার জন্য উনি কি করেছিলেন, HMS Beagle বলে ওনার একটা জাহাজ ছিল, সেই জাহাজে করে উনি কিন্তু আটলান্টিক মহাসাগরের বিভিন্ন দ্বীপগুলোতে পাড়ি দিয়েছিলেন। কারণ আটলান্টিক মহাসাগরের বিভিন্ন দ্বীপে বিভিন্ন প্রজাতির জীবজন্তু কিন্তু পাওয়া যায়, বিভিন্ন প্রজাতির উদ্ভিদ, বিভিন্ন প্রজাতির প্রাণী পাওয়া যায়। উনি সেগুলোকে খুব ডিটেলসে পর্যবেক্ষণ করেছিলেন, তাদের মধ্যে কি ধরনের সাদৃশ্য বৈসাদৃশ্য রয়েছে সেগুলো সম্পর্কে উনি পর্যবেক্ষণ করেছিলেন এবং তিনি একটা বইতে সেগুলো সব লিপিবদ্ধ করেছিলেন। সে বইটার নাম কি? The Origin of Species by the Means of Natural Selection. এই গ্রন্থে কিন্তু উনি নিজের এই সমস্ত অভিজ্ঞতার কথা উনি লিখে রেখে গিয়েছিলেন। উনি এই মানে জীবের এই সমস্ত জিনিসগুলো পর্যালোচনা করে বা পর্যবেক্ষণ করে যে সমস্ত বিহেভিয়ার করে থাকে বিভিন্ন উদ্ভিদ বা প্রাণী, ওদের যে সমস্ত আচরণ, সেই আচরণগুলোকে ভালোভাবে পর্যবেক্ষণ করে উনি কি করেছিলেন, তার মতবাদ বা ডারউইনবাদ প্রকাশ করেছিলেন। তার মতবাদগুলো সম্পর্কে এবার চলো আমরা ডিটেলসে পড়ে নিই। ফার্স্টে উনি কি বলেছিলেন, অত্যাধিক হারে বংশবৃদ্ধি। উনি কি বলেছিলেন যে জীবের খুব মানে জীবের একটা ধর্মই হচ্ছে অত্যাধিক হারে বংশবৃদ্ধি করা বা প্রচুর হারে ও বংশবৃদ্ধি করতে পারে। যেমন ধরো একটা স্যামন মাছ, একটা পরিণত স্যামন মাছ তার যে প্রজনন ঋতু রয়েছে সেই প্রজনন ঋতুতে 3 কোটিরও বেশি ডিম পাড়তে পারে। একটা ঝিনুক কি করতে পারে, তার প্রজনন ঋতুতে 12 কোটিরও বেশি ডিম পাড়তে পারে। এবং যদি একটা হাতি হাতিকে যদি 12 বছরে একটা হাতির থেকে প্রায় 750 বার বাচ্চা হতে পারে। তাই জন্য তাহলে এগুলো যদি আমরা ভালো করে পর্যবেক্ষণ করি তাহলে আমরা দেখতে পারি যে জীবের যে বৈশিষ্ট্য রয়েছে সেই বৈশিষ্ট্যই হচ্ছে অত্যাধিক হারে বংশবৃদ্ধি করা। কিন্তু উনি সেকেন্ড যে আমাদের মতবাদটা দিয়েছিলেন সেখানে রয়েছে সীমিত খাদ্য এবং বাসস্থান। মানে জীব, আমাদের যে পৃথিবী, সেই পৃথিবীতে কিন্তু জায়গা অত্যন্ত সীমিত রয়েছে, মানে একেবারে কম জায়গা রয়েছে। এইবার যদি সবাই বংশবিস্তার করতে শুরু করে, সব সময় যদি সব জীব যদি অত্যাধিক হারে বংশবিস্তার করতে শুরু করে তাহলে কি হবে, আমাদের পৃথিবীতে তাদেরকে জায়গা দেওয়া খুবই কঠিন হয়ে যাবে। তাই জন্য দেখো এই যে জীবগুলো যারা জন্ম নিচ্ছে তাদের মধ্যে যারা কেবলমাত্র প্রকৃতির সাথে খাপ খাইয়ে নিতে পারছে বা প্রকৃতির সাথে যুঝে চলতে পারছে তারাই কিন্তু কেবলমাত্র পৃথিবীতে টিকে থাকতে পারছে, বাকিরা কিন্তু বিলুপ্ত হয়ে যাচ্ছে বা মৃত্যু হচ্ছে তাদেরকে এবং পৃথিবী থেকে সেগুলো আস্তে ধীরে বিলুপ্তির পথে এগিয়ে চলেছে। তো এই ধরনের এই যে মতবাদ, এই মতবাদ সম্পর্কে তিনি পরবর্তী যে স্টেটমেন্ট দিয়েছিলেন সেই স্টেটমেন্ট থেকে সেটা জানা যায়। সেটা কি? অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম। যেটা আমি বললাম যে আমাদের পৃথিবীতে কিন্তু বাসস্থান অত্যন্ত সীমিত, কারণ পৃথিবীতে জায়গা দেওয়ার কিন্তু অত, পৃথিবীতে অত জায়গা নেই যে সমস্ত জীবকে ও জায়গা দেবে। সেই কারণে কি হচ্ছে, যে সমস্ত জীব উৎপন্ন হচ্ছে বা নেক্সট জেনারেশন যারা আসছে তাদের মধ্যে কিছু কিছু বৈশিষ্ট্য মানে নতুন ভাবে পুনঃসঞ্চারিত হচ্ছে এবং যাদের মধ্যে নতুন বৈশিষ্ট্যের পুনঃসঞ্চার ঘটছে না তারা কি করছে, তারা আস্তে ধীরে বিলুপ্তির পথে যাচ্ছে। কারণ পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য প্রতিকূল পরিবেশের সাথে ওদেরকে সংগ্রাম করতে হবে বা নিজের যে প্রজাতির জীব রয়েছে তাদের সাথে সংগ্রাম করতে হবে বা অন্য প্রজাতির যে সমস্ত জীব রয়েছে তাদের সাথে সংগ্রাম করতে হবে যাতে পৃথিবীতে নিজেদের অস্তিত্ব ওরা বজায় রাখতে পারে। এই ক্ষেত্রে তিনটে টার্ম উঠে আসে। একটা হচ্ছে কি অন্তঃপ্রজাতিক জীবন সংগ্রাম, অন্তঃপ্রজাতিক জীবন সংগ্রাম। দুই হচ্ছে আন্তঃপ্রজাতিক জীবন সংগ্রাম, আর তিন কি প্রতিকূল পরিবেশের সাথে জীবন সংগ্রাম, প্রতিকূল পরিবেশের সাথে জীবন সংগ্রাম।
এইবার আমরা একে একে আসবো। ফার্স্টে এসছে কি অন্তঃপ্রজাতিক জীবন সংগ্রাম। দেখো এই যে টার্মটা রয়েছে অন্ত, অন্ত মানে কি? নিজের যে প্রজাতিভুক্ত জীব রয়েছে বা নিজের যে প্রজাতির জীব রয়েছে তাদের সাথে অস্তিত্বের জন্য লড়াই করা, মানে নিজের যে ওন স্পিসিস রয়েছে তাদের সাথে ও কি করছে, পৃথিবীতে নিজেদের অস্তিত্ব বজায় রাখার জন্য ও লড়াই করছে। আন্তঃপ্রজাতিক, আন্তঃ টার্মটার দ্বারা কি বোঝাচ্ছে, মানে অন্য প্রজাতির জীবের সাথে লড়াই করছে পৃথিবীতে বেঁচে থাকার জন্য। অন্তঃ মানে নিজের প্রজাতি, আন্তঃ মানে অন্য প্রজাতি। তার মানে একবার নিজের প্রজাতির জীবের সঙ্গে যখন ও অস্তিত্ব বজায় রাখার জন্য লড়াই করছে তখন সেটাকে বলছি অন্তঃপ্রজাতিক জীবন সংগ্রাম। যখন ও অন্য প্রজাতিভুক্ত জীবের সাথে নিজের অস্তিত্ব বজায় রাখার জন্য লড়াই করছে সেটাকে আমরা কি বলছি, আন্তঃপ্রজাতিক জীবন সংগ্রাম। আর লাস্টে কি আসছে, প্রতিকূল পরিবেশের সাথে জীবন সংগ্রাম। যে সব থেকে বড় বাধা পৃথিবীতে নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য সে হচ্ছে পরিবেশ। মানে প্রতিকূল পরিবেশ যখন আসবে তখন যদি জীব সে প্রতিকূল পরিবেশের সাথে ঠিক মতো যদি খাপ খাইয়ে নিতে না পারে তাহলে ও কিন্তু আস্তে ধীরে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে কি হচ্ছে, লাস্টে যেটা আসছে সেটা হচ্ছে প্রতিকূল পরিবেশের সাথে জীবন সংগ্রাম। এই ক্ষেত্রে উনি একটা আমাদেরকে এক্সাম্পল দিয়েছিলেন। কি এক্সাম্পল? যে এই যে জিরাফ, জিরাফ কি করছে, জিরাফের মধ্যে কিছু কিছু উনি বলে থাকেন, আগে ল্যামার্কবাদ যখন আমরা পড়েছিলাম তখন আমরা কি দেখেছিলাম, ল্যামার্ক কি বলেছিলেন যে জিরাফ নাকি গাছের যে উঁচু পাতা বা ডাল খাওয়ার জন্য ও কি করতো, গলা লম্বা করতো। গলা লম্বা করতে করতে ওর অভিযোজনগত কিছু পরিবর্তন এসছে, তাই জন্য জিরাফের গলা লম্বা হয়ে গেছে এবং জিরাফ হাইটে অনেক বেড়ে গেছে। এবং ডারউইন কি বলেছিলেন, ডারউইন বলেছিলেন যে সমস্ত জিরাফ গুলো হাইটে ছোট হয় বা আকারে ছোট হয় তারা কি করে, তারা যে গাছের যে উঁচু ডাল বা পাতা সেগুলো পর্যন্ত কিন্তু ওরা পৌঁছাতে পারে না, তার ফলে খাদ্যের অভাবে তারা মারা যাবে। এবং যারা কিনা উঁচু বা লম্বা হয়ে থাকে, যে সমস্ত জিরাফ উঁচু হয়ে থাকে তারা কিন্তু কি করবে, যে উঁচু গাছের ডাল বা পাতা রয়েছে সেগুলোর নাগাল খুব সহজেই পাবে, সেই কারণে কিন্তু তারা প্রতিকূল পরিবেশের মধ্যে টিকেও থাকতে পারবে। তাহলে দেখো নিজের প্রজাতির ভুক্ত জীবের মধ্যেই কিন্তু অস্তিত্ব বজায় রাখার জন্য সংগ্রাম হচ্ছে। আন্তঃপ্রজাতিক জীবন সংগ্রাম, দেখো এক্সাম্পল হিসেবে বলা যায় একটা বাঘ আর একটা হরিণ রয়েছে। এরা কি করছে, পরিবেশে বেঁচে থাকার জন্য এরা নিজেরা নিজেদের মধ্যে লড়াই করছে। বাঘ কি করার চেষ্টা করছে, হরিণটাকে শিকার করার চেষ্টা করছে, হরিণ বেঁচে থাকার জন্য বাঘের হাত থেকে বাঁচার চেষ্টা করছে। তাহলে এই যে জীবন সংগ্রাম, এটাকে কি বলছে, আন্তঃপ্রজাতিক জীবন সংগ্রাম। আর লাস্টে হচ্ছে প্রতিকূল পরিবেশের সাথে জীবন সংগ্রাম। যে কোনো প্রাকৃতিক দুর্যোগ হোক, বন্যা হোক, ভূমিকম্প হোক, যা কিছুই হোক না কেন, সেই পরিবেশের মধ্যে যে নিজেকে টিকিয়ে রাখার যে সংগ্রাম, সেটাকে কি বলছে? প্রতিকূল পরিবেশের সাথে জীবন সংগ্রাম। তারপরে কি আসছে? ভেদ বা প্রকরণ। তিনি ফোর্থ নাম্বার যে মতবাদটা দিয়েছিলেন, 4 নম্বর যে মতবাদটা দিয়েছিলেন, উনি বলেছিলেন পৃথিবীতে কোনো এমন জীব নেই যারা পুরোপুরি সাদৃশ্যপূর্ণ হয়ে থাকে, কখনো না কখনো তাদের মধ্যে কিছু না কিছু পার্থক্য থাকবেই থাকবে। ইভেন একই পিতামাতার সন্তান হলেও তাদের মধ্যে কিছু না কিছু কিন্তু বৈশিষ্ট্য আলাদা থাকবে। এবার তোমাদের মনে কোয়েশ্চেন আসতে পারে, যারা যমজ হয় তারা তো একেবারে সাদৃশ্যপূর্ণ হয়ে থাকে, একই রকম দেখতে হয়ে থাকে। অ্যাকচুয়ালি যখন গ্যামেট তৈরি হয় তখন গ্যামেটে একটা গ্যামেট থেকে একটা গ্যামেট থেকে দুজন তৈরি হচ্ছে। যমজ শিশুর ক্ষেত্রে একটা গ্যামেট থেকে দুজন তৈরি হচ্ছে, তাই জন্য কিন্তু এদের মধ্যে কোনো রকম বৈসাদৃশ্য দেখতে পাওয়া যায় না। কিন্তু যখন দুটো আলাদা গ্যামেট যখন অংশগ্রহণ করছে বা আলাদা গ্যামেট তৈরি হচ্ছে, তখন কিন্তু ব্যাপারটা পুরোপুরি আলাদা। সে একই পিতামাতার সন্তান হলেও কিন্তু তাদের মধ্যে কিছু না কিছু অভাব বা কিছু না কিছু ত্রুটি দেখতে পাওয়া যাবে, তারা কিন্তু পুরোপুরি ভাবে সাদৃশ্যপূর্ণ হয় না। এইটাকে কি বলছে? ভেদ বা প্রকরণ বলছে। বা এই যে বিভেদ বা বৈসাদৃশ্য যে ব্যাপারটা, যে এটার সাথে আমার অমিল রয়েছে, সেই অমিল যে জিনিসটা, সেটাকে কি বলছে? ভেদ বা প্রকরণ। তারপরে কি আসছে? যোগ্যতমের উদ্বর্তন। এই যে উনি অস্তিত্বের জন্য জীবন সংগ্রামে উনি কি বলেছিলেন যে যারা পৃথিবীতে বেঁচে থাকে, যাদের মধ্যে এবিলিটি রয়েছে পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়ার বা নিজেকে বাঁচিয়ে রাখার, যাদের মধ্যে অ্যাবিলিটি রয়েছে, তারা কি হচ্ছে? তারা হচ্ছে যোগ্য, পরিবেশ তাদেরকে সিলেক্ট করছে যোগ্য হিসাবে। তাই জন্য কি হচ্ছে? যোগ্যতমের উদ্বর্তন, মানে হচ্ছে ও তখন কিন্তু বেরিয়ে আসবে যোগ্য ক্যান্ডিডেট হিসেবে বা যোগ্য হিসেবে ও কিন্তু প্রকৃতিতে টিকিয়ে রাখতে পারবে নিজেকে। আর প্রাকৃতিক নির্বাচনবাদ, প্রাকৃতিক নির্বাচনবাদ মানে প্রকৃতি নির্বাচন করছে, যারা যোগ্য তাদেরকে ও প্রকৃতি কিন্তু নির্বাচন করছে যে এ হচ্ছে এর মধ্যে এবিলিটি রয়েছে, এ পরিবেশে বেঁচে থাকতে পারবে, তখন তারাই কিন্তু পরিবেশে বেঁচে থাকে। এই যে উঁচু লম্বা, উঁচু হাইট বিশিষ্ট বা উঁচু যে জিরাফ রয়েছে যাদের গলা লম্বা হয়ে থাকে, তারাই কিন্তু দেখো প্রাচীনকাল থেকে এখনো অবধি টিকে রয়েছে, কারণ পরিবেশ, প্রতিকূল পরিবেশের সাথে এরা খাপ খাইয়ে নিয়ে চলেছে, তাই জন্য কিন্তু বর্তমানে এরা পৃথিবীতে টিকে রয়েছে। এখন কিন্তু কোথাও তোমরা ছোট উচ্চতা বিশিষ্ট কোনো জিরাফ তোমরা দেখতে পাবে না। এই যে প্রাচীনকালে এই যে ঘোড়া, ঘোড়া কি ছিল? ঘোড়া একেবারে ছোট্ট শিয়ালের মতো ছিল, যেটাকে আমরা ইওহিপ্পাস বলতাম। ইওহিপ্পাস, মেসোহিপ্পাস, মেরিচিপ্পাস, প্লায়োহিপ্পাস, ইকুয়াস, এই যে ক্রমান্বয়ে যে অভিব্যক্তি হয়ে ইওহিপ্পাস থেকে ইকুয়াস তৈরি হয়েছে, এটা কিন্তু খুব মন্থর এবং ধারাবাহিক প্রক্রিয়ার মাধ্যমে এই যে ছোট ছোট ঘোড়াগুলো ছিল, ওরা কিন্তু পৃথিবীতে নিজেদেরকে টিকিয়ে রাখতে পারেনি, প্রতিকূল পরিবেশে নিজেদেরকে টিকিয়ে রাখতে পারেনি। তাই জন্য তাদের মধ্যে আস্তে ধীরে আস্তে ধীরে বিভিন্ন ধরনের পরিবর্তন আসতে থাকে এবং তারা কিন্তু আস্তে আস্তে গ্রো করতে থাকে, হাইটে লম্বা হতে থাকে, পায়ের দৈর্ঘ্য লম্বা হতে থাকে এবং খুরের উৎপত্তি হতে থাকে, পায়ের যে আঙুলগুলো ছিল সেগুলো আস্তে আস্তে বিলুপ্ত হতে থাকে, জোরে দৌড়াবার জন্য খুর তৈরি হয়, যে দাঁতের যে পেশক, পুরো পেশক দাঁতগুলো রয়েছে সেগুলোর কিন্তু আস্তে আস্তে অভিব্যক্তি হয় এবং মসৃণ হয়, যাতে ভালো করে ওরা খাবার চিবাতে পারে। তো এই সমস্ত যে সমস্ত পরিবর্তন এসছে, একদিনে আসেনি, এগুলো কিন্তু আস্তে ধীরে বিভিন্ন যুগ অনুযায়ী কিন্তু এসছে। তারপরে তারা প্রকৃতি দ্বারা নির্বাচিত হয়েছে এবং তখনই এই উঁচু যে সমস্ত ঘোড়াগুলো আমরা দেখতে পাই এখন তাদেরকে সেভাবেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি, কারণ সেই ভার্সনটা, ওদের সেই ভার্সনটাই কেবলমাত্র পৃথিবীতে বেঁচে থাকতে পেরেছে। লাস্টে কি আসছে? নতুন প্রজাতির উৎপত্তি। দেখো আমরা মিওসিস পড়ার সময় কি পড়েছিলাম, যে মিওসিসের সময় কিন্তু ক্রসিং ওভার ঘটে। ক্রসিং ওভারের সময় কি হচ্ছে, দুটো নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে খণ্ডাংশ বিনিময় হচ্ছে, তার ফলে বাবার বৈশিষ্ট্য এবং মায়ের বৈশিষ্ট্য দুটোই কিন্তু একসাথে পুনর্মিলিত হচ্ছে এবং নতুন বৈশিষ্ট্য তৈরি হচ্ছে। আমার যে জেনারেশন, তার পরবর্তী জেনারেশনে নতুন বৈশিষ্ট্য আসবে, তার পরবর্তী জেনারেশনে আরো নতুন বৈশিষ্ট্য আসবে, তার পরবর্তী জেনারেশনে আরো নতুন বৈশিষ্ট্য আসবে। এইভাবে ছোট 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 এই যে নতুন বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো একসাথে জুড়ে গিয়ে একটা বড় রকমের পরিবর্তন আসবে। তখনই কি হয়ে যাবে, ইভলিউশন হয়ে যাবে। তখনই যেই ইভলিউশনটা হবে তখন এক প্রজাতি থেকে একটা পুরো ডিফারেন্ট টাইপ অফ স্পিসিস বা একেবারে অন্যরকম একটা প্রজাতি কিন্তু তৈরি হয়ে যাবে। যেমন গিরগিটি থেকে সাপের উৎপত্তি হয়েছে ভূগর্ভস্থ অভিযোজনের ফলে, এটা কিন্তু একদিনে হয়নি। গিরগিটির পা রয়েছে, সাপের কিন্তু তোমরা পা দেখতে পাবে না। এই যে আস্তে আস্তে এই যে চেঞ্জেস গুলো এসছে, চেঞ্জেস গুলো আস্তে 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 বাড়তে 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 যখন একটা বড় রকমের চেঞ্জেস আসবে তখনই সেটাকে আমরা কি বলে থাকবো, ইভলিউশন বলে থাকবো। তখনই কিন্তু এক প্রজাতি থেকে পুরো একদম নতুন একটা প্রজাতির উৎপত্তি ঘটবে।
এই যে তথ্যগুলো Darwin on the origin of species by the means of natural selection নামক গ্রন্থে উনি কিন্তু তার মতবাদগুলো লিখে রেখে গিয়েছিলেন। এইবার ডারউইনের যে ব্যাখ্যা ছিল সেই ব্যাখ্যায় কিন্তু কিছু ত্রুটি ছিল। উনি ভেদ বা প্রকরণের সময় যে মিউটেশন কেন হচ্ছে বা মিউটেশন জিনিসটা কি সেই সম্পর্কে কিন্তু উনি কোনো রকম এক্সপ্লেনেশন কিন্তু দিতে পারেননি। সেটা কিন্তু ডারউইনবাদের একটা মস্ত বড় ত্রুটি। পরবর্তীকালে বিজ্ঞানীরা কিন্তু সেই রিসার্চগুলো বিভিন্ন রিসার্চের থ্রু ওরা কি করেছিল, ডারউইনবাদের যে সমস্ত ত্রুটিগুলো ছিল সেগুলো সংশোধিত করে একটা নতুন মতবাদ প্রকাশ করেছিলেন। এই মতবাদটাকে কি বলা হয়ে থাকে? নয়া ডারউইনবাদ বলা হয়ে থাকে। তাহলে ডারউইনবাদের যে ত্রুটিগুলো ছিল সেগুলো সংশোধিত হয়ে যে নতুন মতবাদ প্রকাশিত হয় সেটাকে কি বলা হয়ে থাকে? নয়া ডারউইনবাদ। তাহলে ডারউইন সংক্রান্ত যে সমস্ত মতবাদ রয়েছে সেই সম্পর্কে আমরা পড়লাম। এটা কিন্তু 5 নম্বরের কোয়েশ্চেন আসতেও পারে বা এর মাঝখান থেকে এরকমও তুলে দিতে পারে যে ডারউইন অস্তিত্বের জন্য জীবন সংগ্রামের ব্যাপারে যে মতবাদ প্রকাশ করেছিলেন সেটি বর্ণনা করো, বা ভেদ বা প্রকরণ সম্পর্কিত ডারউইনের মতবাদটি প্রকাশ করো, অথবা এরকমও শর্ট কোশ্চেন আসতে পারে অন্তঃপ্রজাতিক জীবন সংগ্রাম কাকে বলে বা আন্তঃপ্রজাতিক জীবন সংগ্রাম কাকে বলে, বা ডারউইনের মতবাদ অনুসারে প্রতিকূল পরিবেশের সাথে জীবন সংগ্রাম বলতে তোমরা কি বোঝো, ডারউইন কি ছিলেন, উনি কোথায় গিয়ে রিসার্চ চালিয়েছিলেন, গ্যালাপাগোস দ্বীপপুঞ্জে গিয়ে উনি কিন্তু রিসার্চ চালিয়েছিলেন, কোন জাহাজে করে উনি গিয়েছিলেন রিসার্চ করতে, HMS Beagle নামক জাহাজে করে উনি কিন্তু গিয়েছিলেন রিসার্চ করতে। এই সমস্ত শর্ট কোশ্চেনও কিন্তু আসতে পারে। নয়া ডারউইনবাদ কাকে বলছে, তারপরে ডারউইনবাদ আর নয়া ডারউইনবাদের মধ্যে কি ত্রুটি রয়েছে, মিউটেশনের কিন্তু ব্যাখ্যা করতে পারেনি ডারউইনবাদ, যেটা কিন্তু নয়া ডারউইনবাদে লেখা রয়েছে। তাহলে এই সমস্ত কোশ্চেন গুলো কিন্তু এখান থেকে আসতে পারে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাদের জানাবে, এবং এই টপিকের সংক্রান্ত বা এই যে কোশ্চেনটা আমি লিখেছি সেই সংক্রান্ত যদি তোমাদের কোনো রকম কোনো কনফিউশন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবে, আমরা পরবর্তী ভিডিওতে তার আলোচনা নিয়ে আসব। আর এইরকম আরো কিছু শিক্ষামূলক ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই আমাদের Eduins ইউটিউব চ্যানেলটাকে ফলো করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং আমাদের যে ফেসবুক পেজটা রয়েছে সেটাকে লাইক, কমেন্ট, ফলো এবং শেয়ার করবে। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.